আইগে করলা দিয়ে আইগে শরবত বানাই দেবো, সেই মাপে শরবত মাথায় নষ্ট হয়ে যাবে মামা। এটা দিয়ে শরবত বানাই দেবো।
শরবত বানাই দিবেন?
হ্যাঁ, পেটে পেট ব্যথা করে সকালবেলা গা পাকতেই এ উঠতে দিয়ে খালি, এ চাবিয়ে খালি, একদম ক্লিয়ারই যাবে, ক্লিয়ার টু ফর্সা ডাইরেক্ট, কোনো ওষুধ পানি লাগবে না। এই সেই করলা উঠতি। এই
তুমি তো বর্তমান ভাই।
এই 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 পৃথিবীর দর্শক সব দেখুক। হ্যাঁ হ্যাঁ
বানালে তিতি লাগবে না।
হ্যাঁ
তো পরে ঘুম যায় না, সমস্ত করে ধরে নিবা না।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। এই তো, এই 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 অসাধারণ, সেই অসাধারণ। এই এই হ্যাঁ, আমিও খাবো। এই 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 আমি খাচ্ছি। এই এই মাপের স্বাদ।
সেই হাসি।
হ্যাঁ এই এই শুধু তো আপনাদের খাওয়াবো না, আমিও খাচ্ছি।
হাসি।
হ্যাঁ,
ঠিক আছে।
কি লাগে না, হ্যাঁ, অরিজিনালি ঠিক না। হ্যাঁ
বিট লেভেল করা
হ্যাঁ, মূর্তি করে লাগছে। এই বাদিতে আমি এই লেবু, দেশি লেবু।
হে লেবু সাইজ কি হয়?
হ্যাঁ রে, মাথায় নষ্ট রে মামা।
1.5 হাত লম্বা। আরে মামু এর
এই মাপের বাড়ি, এ কি বেরেন, কিরাম বেরেন
বল।
মামা, চকি গেছে,
গেছে, লারা খাইছে মামা।
লাড়া খাইছে রে।
মাছ হয়ে চলে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলাম।
তোমারও বাবা লালা খাইছে।
হ্যাঁ
ও রস বেরোচ্ছে কি? হ্যাঁ মাথায় নষ্ট।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে যাবে। এ মেশিন পাবে কোথায়?
এত রস থাকে কনে রে?
এ চাপনে চাপনে রস। আমার পরের লাউটি দিয়ে লেবু দিয়ে বানাই দিলাম। এই অসাধারণ, দর্শক সবাই দেখতেছে, এটা কোনো জাদু মন্ত্র ম্যাজিক খেলা না, এই বানাই দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, এসএমসি পঙ্গপাল খিলাই।
মামাই নষ্ট, মামাই নষ্ট না মামাই।
হ্যাঁ,
কি পাল?
এসএমসি পঙ্গপাল।
পঙ্কপাল।
হ্যাঁ
আগে জায়গা পাল দিয়ে
এ কনকের কোম্পানি মামু এটা?
হ্যাঁ, এটা এটা আমি তৈরি করেছি, সমস্ত মাল মশলা দিয়ে আমি বানাই দিই, এর নাম রাখেছি এসএমসি পঙ্গপাল। হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজের মধ্যে বরফ দেখলাম কেন?
ও ওখানে থাকে ওতে, এরই নামই তো ওয়াইফাই, এরই নামই তো ওয়াইফাই।
ও ওই ফ্রিজ ওয়াইফাইতে চলে?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ টাকায় ফ্রিজ পেটি ছোট বানালাম।
ও আচ্ছা।
কি?
সিগারেট মশলা।
ও মানে সিক্রেট মশলা, তাই তো?
এক এক সময় এক এক মশলা বেরিয়ে, বুঝলেন? হালকা মিষ্টি টক ঝাল, হালকা মিষ্টি টক ঝাল তেতো, সে মাথায় নষ্ট মামা।
মাম থেকে
কোনো 34,000 টাকার লোড। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল মামা। হ্যাঁ,
দাও এবারে, দাও এবারে।
এটা কিসের শরবত?
এটা করলা উঠছি, লেবু, এখান থেকে বঙ্গপাল সিলাইন দুটো একসাথে মিক্স করি এই আমি শরবত তৈরি করেছি। এই বিশ্ব বাংলাদেশ চ্যালেঞ্জ।
জুস বলো, এটা কেমন লাগছে?
করলা জুস,
সেই স্বাদ ভাই, বাংলাদেশ অল বাংলাদেশ স্বাদ।
করলা জুস অসাধারণ।
এটা এটা কি মানে তিতো আছে?
না,
না ভাই, তিতি হালকা হালকা আছে, কিন্তু সেই স্বাদ,
সেই স্বাদ।
করলা জুস।
মারাত্মক স্বাদ হয়েছে।
এই জীবনে এমন কোনোদিন খাইছেন?
হ্যাঁ
আমার লাইফে প্রথম খাচ্ছি ভাইয়া।
খেয়ে নেন এটা ফুল।
নেন।
প্রথম লাইভে আসছি পালাম।